আসসালামু আলাইকুম গাইস, এই দেখেন বাজার থেকে ভাইয়াকে পাঠাইছিলাম, কি কি আনছে। তেল,
মুরগি কয় কেজি খাও?
মুরগি, এটা কি
এটা আমার
চিংড়ি মাছ, ও মাই গড পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটা অনেক বড়, দেখেন অনেক বড় পাঙ্গাস।
আবার কি মাছ দেহ বড়
এইগুলা কি? ও এগুলো ইলিশ, একটু ছোট ইলিশ, কিছু করার নাই। আর কি আছে?
ওই পটল আনছে, পটল
আলু, পটল। ব্যাগটা ধরো তো ফুপি। এই যে আলু। আর কি আনছে? ও সিঙ্গারা, নাও।
সিঙ্গারা আনছে। ওরে রে সিঙ্গারা আনছে।
ও পেঁপে, ঢেঁড়স, কাঁচামরিচ, এটা কি কচুরমুখী। তো গ্যাস এগুলো হচ্ছে গিয়ে বাজার নিয়ে আসছে। তো আমি মাছটা কাটবো। আসলে এই মাছের দাম ইন্ডিয়া থেকে নাকি মাছ ছাড়ে না, মাছ নাকি সস্তা।
এই যে দাদু, এ সবাই একটা একটা করে আহো।
দেখেন এই মাছের কত দাম। এই ছোট ছোট ইলিশ মাছ আনছে ছয়শো টাকা করে কেজি। দেখেন গাইস, দেখেন এইগুলো কি ছয়শো টাকা করে হয় বলেন? বাংলাদেশে থেকে যদি আমরা এত দাম দিয়ে এই মাছ খাই তাহলে কি হয়? দেখেন ছয়শো টাকা করে কেজি আনছে এই মাছ। আর এটা হচ্ছে পাঙ্গাস। আমি তো খুলতেই পারতেছি না, অনেক বড়। আচ্ছা খুলতেছে এক মিনিট। এই যে পাঙ্গাস, কাল খাইস পাঙ্গাস অনেক বড়। গাইস এগুলো চিংড়ি মাছ, এগুলা সাতশো করে কেজি, কি বলবো বলেন। তো গাইস এই যে ইলিশ মাছ, ইলিশ মাছ, পাঙ্গাস, পাঙ্গাসটা অনেক বড়। ও মা গো, জেতা এটা, আউচ, অনেক বড় পাঙ্গাসটা। তো গাইস এগুলো নিয়ে আসছে, ভাইয়াকে দিয়ে আনাইছি আর কি। আর এগুলো এখন আমি কাটাকাটি করব। প্লিজ গাইস আমাদের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ প্লিজ প্লিজ। আসলে আমাদের প্রবলেমের কারণে আমরা ভিডিও কন্টিনিউ করতে পারি না। ইনশাল্লাহ এখন থেকে দেখি টুকটাক ছোট ছোট মানে যতটুকু পারি করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা এটা মুরগি, হ্যাঁ এটা মুরগি। তো গাইস আপনারা গেস্ট করবেন, এই যে চিকেন ছোটই নিয়ে আসছে, বেশি বড় না, মানে দুই আড়াই কেজি তিন কেজির মতো হবে। তো গাইস আপনারা গেস্ট করেন তো এখানে কত টাকার মাছ বা কয় টাকার বাজার করে নিয়ে আসছে, গেস্ট করবেন। হ্যাঁ তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।